নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো দেখি আজকে কী বানাচ্ছি। আজকের বানাবো পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে, গোটা গোটা থাকবে, নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে পটলগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আজকের বানাবো ছানা পটল, বুঝলে? ছানা দিয়ে পটলটা বানাবো। দেখো কেমনভাবে বানাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। একে একে তেলের মধ্যে এই যে সাদা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন ভাত দিয়ে একে একে আমি সব মশলা দিচ্ছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এইটা যে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট, ব্যাস কাঁচা লঙ্কা আর আদাটা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম সেটা। একে একে তোমরা দেখবে নুন, হলুদ, লঙ্কা স্বাদ মতন তোমরা দেবে। আর দেখতে থাকো রান্নাটা বন্ধুরা, তোমাদের সবাই।
আমার ছানার পটল রেসিপি তৈরি। নামানোর আগে আমি একটুখানি মিষ্টি দিলাম, তোমরা দেখতেই পেলে। আমার ছানা পটল রেসিপি তৈরি। তোমরা সবাই একটু বাড়িতে ট্রাই করো, আর যদি কেউ আগে থেকে ট্রাই করে থাকো তাহলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা।